কোন তিন প্রকার দলিল টিকাতে পারবেন না?
জেনে নেওয়া যাক। এক নম্বরে হচ্ছে হেবা দলিল। সুপ্রিয় দর্শক, কেন বাতিল হবে হেবা দলিল? এটা তো একটা বৈধ দলিল, তাহলে কেন বাতিল হবে? বাতিল হবার কারণ আছে ভিউয়ার্স। এক নম্বর কারণ হচ্ছে যদি হেবা দলিল করে কেউ সম্পত্তি দখলে না যায়, that is because তাহলে তার হেবা দলিলটির এগেনস্টে যদি কেউ বা কোনো শরিক মামলা করে দেয়, তাহলে সেক্ষেত্রে 100% সিওরিটি যে দলিলটি বাতিল হয়ে যাবে এবং সে জমিটি হারাবে। কারণ হচ্ছে হেবা দলিলের হেবা মানে হলো দান, that means gift. আর এই গিফটের প্রথম শর্ত হচ্ছে দখল, হিন্দু হোক আইদার মুসলিম। তবে হিন্দুদের ক্ষেত্রে এটা দান আর মুসলিমদের ক্ষেত্রে হেবা বলা হয়। এই দুই ধরনের দলিল আপনাকে প্রথম যে শর্ত, আপনাকে দখল থাকতে হবে। Without possession it will be cancelled. That means যদি আপনার হেবাকৃত সম্পত্তি দানকৃত সম্পত্তি দখলে না থাকে, যাকে যাকে দান করেছে যদি দখলে না থাকে বা যার কাছ থেকে আপনি পেয়েছেন যদি আপনার দখলে না থাকে, তাহলে যদি কেউ মামলা করে এই দলিলের বিরুদ্ধে, তাহলে কিন্তু এটি বাতিল হয়ে যাবে। মনে রাখবেন যে হেবা বা দান তখন থেকে কার্যকরী হয় যখন সে দখলে যায়। এরপর রয়েছে নাম্বার 2, 2 নম্বরে রয়েছে power of attorney, that means আমমোক্তারনামা দলিল। যদি কাউকে কোনো সম্পত্তি দান করে থাকে বা গিফট হেবা করে থাকে, তাহলে সেই সম্পত্তিটি বাতিল। এটা আইনে নেই। দর্শক, আমি বলেছি যে power of attorney, that means যিনি আমমোক্তার গ্রহীতা, যিনি পাওয়ার নিছে জমি বিক্রি করার জন্যে পাওয়ার নিছে, সে কিন্তু কখনোই হেবা করতে পারবেন না, সে কখনোই দান করতে পারবে না, সে শুধুমাত্র বিক্রয় করতে পারবে। দান সে করতে পারে যার মালিকানা থাকবে, that means মূল মালিকই শুধু দান করতে পারে। বাট যে পাওয়ার অফ অ্যাটর্নি নিছে সে কিন্তু মালিক না, সে হচ্ছে একজন অ্যাজ লাইক সে একজন রক্ষণাবেক্ষণকারী, তাকে একটা ক্ষমতা দেওয়া হয়। এইটা নির্দিষ্ট ক্ষমতা দেওয়া হয় নির্দিষ্ট সময়ের জন্য। সেই সময় যখন শেষ হয়ে যায়, সেই কাজটা যখন শেষ হয়ে যায়, তার ক্ষমতা বা তার পাওয়ার বিলুপ্ত হয়ে যায়। যে বিলুপ্তিটি হচ্ছে একা একা হতে পারে, আবার দুই পক্ষ একত্রিত হয়ে তারা সবাই, that means পাওয়ার গ্রহীতা এবং পাওয়ার দাতা দুই পক্ষ একত্রিত হয়ে সাব রেজিস্ট্রার অফিসে একটা নতুন দলিলের মাধ্যমে তাদের ক্ষমতা বিলুপ্ত করতে পারে। তাহলে কথা হলো যে পাওয়ার গ্রহীতা সে নির্দিষ্ট কাজ করতে পারে, নির্দিষ্ট কাজের মধ্যে কখনোই দান করতে পারবে না এবং হেবাও করতে পারবে না। যদি কেউ তার স্ত্রীকে, তার সন্তানদেরকে, তার বাবা মাকে এই পাওয়ার মূলে সম্পত্তি পেয়ে তাদেরকে দান করে থাকে, that means gift করে থাকে বা হেবা করে থাকে, অবশ্যই মনে রাখবেন এই সম্পত্তি, এই দলিল বাতিল হবে, মানে বাতিল হবেই। এই দলিল কোর্টে মামলা করার সাথে সাথে এটি বাতিল করে দেওয়া হবে। আর যদি কেউ বাতিল নাও করে তাহলে এটি অকার্যকর হয়ে যাবে। এটা পাওয়ার অফ অ্যাটর্নি আইন 2012-তে স্পষ্ট করে বলা আছে যে কোনো পাওয়ার গ্রহীতা হেবা করতে পারবে না, দান করতে পারবে না, কারণ সে তো মালিক নয় বা দান করে থাকে ভুলে কোনো লোভে পড়ে, তবে কিন্তু দর্শক সে সম্পত্তিটি, সে দলিলটি অকার্যকর এবং বাতিলযোগ্য, এটি কিন্তু আলটিমেটলি বাতিল হয়ে যাবে, এটি টিকবে না। নাম্বার 3 এবং সর্বশেষ, যে ব্যক্তির যে দলিলটি করে দেওয়ার কথা সেই ব্যক্তি যদি সেই দলিলটি না করে দেয়, প্রিয় দর্শক কথাটা ঘোরানো হয়ে গেল, বেচা হয়ে গেলে that means আমি বলছি হেবা বা দানের ঘোষণা বা হেবার ঘোষণা বা দানপত্র, যাকে ইংরেজিতে বলা হয় গিফট, এই গিফট তৈরির সিদ্ধান্ত কে কাকে দিতে পারে? দর্শক, এটা হচ্ছে থার্ড ডিগ্রির মধ্যে প্রযোজ্য হয়। 1 নম্বর হচ্ছে যেমন ধরুন আপনি আপনার সন্তানদের দিতে পারবেন, আপনার নাতি নাতনিদের দিতে পারবেন, এটি হলো থার্ড ডিগ্রি। এখন উপরের দিকে যান, আপনি আপনার বাবা মাকে দিতে পারবেন, আপনি আপনার দাদা দাদি এবং নানা নানিকে দিতে পারবেন। উপরের দিকে থার্ড ডিগ্রি হলো এবং পাশে হলো যে আপনার ভাই বোন তাদের দিতে পারবেন এবং আপনার স্ত্রীকে দিতে পারবেন। এর বাইরে আপনি কাউকেই এই দান বা দানের ঘোষণা বা গিফট, হেবার ঘোষণা করতে পারবেন না। যদি করেন সেই সম্পত্তি টিকবে না, ধ্বংস হয়ে যাবে, that means এটি বাতিল হয়ে যাবে। এটিকে বাতিল করবে উপযুক্ত কোর্ট। উপযুক্ত কোর্টে এটি মামলা করলে পরে সাথে সাথে এটি কোনো বিষয় না, এটি বাতিল করে দেবে বিজ্ঞ আদালত এবং এটি একটি অকার্যকর দলিল। এটি যদি আপনি মানেন তো মানলেন, না মানলে কিছু করার নেই। অর্থাৎ আপনি যদি না মানেন তাহলে যে দলিলটি সৃষ্টি হয়েছে এক্ষেত্রে কিছু করার নাই, এটি আপনার উপর বাধ্যকর নয়। সো ভিউয়ার্স, আমি তিন শ্রেণীর দলিলের কথা বললাম। এই তিনটি দলিল অবশ্যই টিকবে না। এক নম্বরে হচ্ছে হেবা, হেবার ঘোষণা, দান, দানের ঘোষণা, এই সমস্ত সম্পত্তি যদি আপনি পেয়ে থাকেন আপনাকে ইমিডিয়েটলি দখলে যেতে হবে। দখল যদি না যান তাহলে এই দলিল যে আপনাকে দিয়েছে সেও বাতিল করতে পারে। কোর্টের মাধ্যমে দলিল কিন্তু কোর্ট ব্যতীত কেউ বাতিল করতে পারে না, এই কথাটা মনে রাখবেন। দলিল কোর্ট ব্যতীত কেউ বাতিল করতে পারবে না, এজন্য কোর্টে মামলা করতে হবে। সেই দলিলের বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877, that means specific relief act 1877 এর 39 ধারায়। ভিউয়ার্স, 2 নম্বর হচ্ছে যে পাওয়ার গ্রহীতা কখনোই সম্পত্তি, যে সম্পত্তিটি তিনি রক্ষণাবেক্ষণের সম্পত্তি দায়িত্ব পেয়েছেন, বিক্রির দায়িত্ব পেয়েছেন, যে ডেভেলপ করার দায়িত্ব পেয়েছেন, সেই সম্পত্তি তিনি তার থার্ড ডিগ্রির মধ্যে যারা আছে, তারা আত্মীয়ের মধ্যে, ধরুন রক্তের সম্পর্কের মধ্যে রয়েছে, তাদেরকে হেবার ঘোষণা, দানের ঘোষণা বা গিফট করতে পারবে না। করলে সেটি অকার্যকর হবে এবং অবশ্যই বাতিলযোগ্য হবে। 3 নম্বর এবং শেষ কথা হলো, এই থার্ড ডিগ্রির মধ্যে যারা দান করতে পারে, দানের ঘোষণা করতে পারে, হেবা ঘোষণা করতে পারে, তারা যদি এই থার্ড ডিগ্রির বাইরে যদি কাউকে হেবার ঘোষণা করে, সে ফর ধরুন যদি আপনি আপনার চাচাকে দিয়ে যান, চাচাতো ভাইকে দেন, তাহলে কিন্তু সেটা হেবার ঘোষণা করা যাবে না। সেটা অবশ্যই সাবকাওলা করতে হবে বা দানপত্র করতে হবে, দানের ঘোষণা করা যাবে না। তবে সাবকাওলা করতে পারবেন। আপনি যদি আপনার মামাকে করতে চান পারবেন না, মামাতো ভাইকেও পারবেন না, আপন ভাইকে করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। That means দলিলটি রক্তের সম্পর্কের বাইরে কাউকে করা যায় না, সেটি হচ্ছে হেবার ঘোষণা বা দানের ঘোষণা। সেই সম্পত্তি যদি কেউ রক্তের সম্পর্কের বাইরে করে দেয়, থার্ড ডিগ্রির বাইরে করে দেয়, তাহলে সেই সম্পত্তির সেই দলিলটি টিকবে না, সেটি বাতিলযোগ্য। এখন একটি তালিকা নিয়ে কথা বলছি যাদের আপনি হেবা করতে পারবেন না। 15 ধরনের ব্যক্তির মধ্যে হেবা করতে পারবেন না। 1 নম্বরে বাবা, 2 নম্বরে দাদা, 3 নম্বরে দাদি, যাদের আপনি হেবা করতে পারবেন। 15 ধরনের ব্যক্তির মধ্যে হেবা করতে পারবেন। 1 নম্বরে বাবা, 2 নম্বরে দাদা, 3 নম্বরে দাদি, 4 নম্বরে মা, 5 নম্বরে নানা, 6 নম্বরে নানি, 7 নম্বরে স্বামী স্ত্রী, 8 নম্বরে ছেলে, 9 নম্বরে ছেলের ছেলে, 10 নম্বরে ছেলের মেয়ে, 11 নম্বরে মেয়ে, 12 নম্বরে মেয়ের মেয়ে, 14 নম্বরে ভাই, 15 নম্বরে বোন। এই 15 জনের মধ্যে হেবা করতে পারবেন। আবার এই 15 জনের থেকে যে কেউ আপনাকে হেবা করতে পারবেন।